ওম ঐং সরস্বত্যৈ নমঃ। কালকে বন্ধুরা সরস্বতী পুজো, এবং সরস্বতী পুজোয় ছোট ছোট বাচ্চারা যেমন মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবসময় আগ্রহী হয়ে থাকে, ছোটোবেলায় সরস্বতী পুজো একটা আলাদা আবেগ নিয়ে আসে বাঙালির জীবনে। সেটা সব ক্ষেত্রেই, লেখাপড়া অবশ্যই তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, কারণ সরস্বতী ঠাকুর, যাকে আমরা বাগদেবী বলি, তার আরাধনা প্রত্যেক ছাত্রছাত্রী করতে চায়। এবং এই সরস্বতী পুজো এই এমন একটা পুজো যার সাহায্যে মানুষ সরস্বতীর আশীর্বাদ গ্রহণ করলে জীবনে সকল ক্ষেত্রে সব বাধা সে অতিক্রম করতে পারে। তা আজকে আমি সরস্বতী পুজোর জন্য কিছু টোটকা দেব, যার সাহায্যে ছাত্রছাত্রীরা, বিশেষ করে ছাত্রছাত্রীরা এবং তাছাড়াও যারা সব ক্ষেত্রে মানে যে কোনো ক্রিয়েটিভ ব্যাপারে যুক্ত আছে, সে নাচ হোক, গান হোক, আবৃত্তি হোক, এছাড়াও যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, যারা পরীক্ষা দিচ্ছে, বিভিন্ন চাকরির পরীক্ষা হোক বা বিভিন্ন ধরনের পরীক্ষা, বা আরও যারা উচ্চতর শিক্ষার ক্ষেত্রে যেতে চায়, প্রত্যেকেই এই টোটকাটি করতে পারেন। সরস্বতী পুজোর দিন সকালে অবশ্যই টোটকা করুন, যাই করুন, সবার আগে কিন্তু শুদ্ধ মনে শুদ্ধ দেহে ঠাকুরের আরাধনা করতে হবে, ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিতে হবে, এটা কিন্তু সবার আগে করতে হবে। এবং তার সাথে ঠাকুরকে মনে প্রাণে ভক্তি করে ঠাকুরকে আগে নিজের যেটুকু মনস্কামনা আছে সেটা অবশ্যই বলতে হবে। তারপরে যে টোটকার ব্যাপারটা আছে সেটা আমি অবশ্যই বলছি যে খুবই খুবই সহজ একটি পদ্ধতি, কারণ সরস্বতী ঠাকুর এমন একটি দেবী যে খুব অল্পে সন্তুষ্ট হন এবং যদি মন ভক্তি ভরে মানুষ ডাকতে পারে তাকে, তাহলে সেই ঠাকুর অবশ্যই বিদ্যার ক্ষেত্রে, অবশ্যই বিদ্যার ক্ষেত্রে সে সার্বিকভাবে সাড়া দেবে। কিছুই করতে হবে না। সরস্বতী ঠাকুরের প্রিয় রং সাদা অথবা হলুদ। হলুদ রংটি সরস্বতী ঠাকুর খুবই পছন্দ করেন। একটি হলুদ রঙের বস্ত্রখণ্ড আপনি নেবেন, বেশি বড় নিতে হবে না, মোটামুটি একটুখানি বস্ত্রখণ্ড নেবেন, নিয়ে তার ভিতরে একটি সাদা কাগজ রাখবেন। সাদা কাগজ রেখে একটি হলুদ, কাঁচা হলুদ, সেই কাঁচা হলুদটি একটুখানি সামনেটা ছুচলো করে নিয়ে কেটে তাতে 10 বার লিখবেন, ওই কাগজটির মধ্যে 10 বার লিখবেন ওং সরস্বত্যৈ নমঃ।
ওং সরস্বত্যৈ নমঃ, ওং সরস্বত্যৈ নমঃ। এটি 10 বার লিখবেন এবং লেখার পর নিচে যে অংশটি থাকবে সেখানে আপনি লিখবেন যে আপনার যে মনস্কামনা আছে, মানে আপনি যেটার জন্য আপনি করতে চাইছেন বা ছোট ছোট ভাই বোনরা যে কাজের জন্য করতে চাইছে, ধরুন কেউ কোনো সাবজেক্টে উইক আছে, ধরুন কেউ অঙ্কে উইক আছে বা কেউ ইংলিশে উইক আছে বা কেউ কম্পিটিটিভ এক্সামের জন্য কৃতকার্য হতে চায়, যার যা মনস্কামনা আছে সেই ছোট্ট অংশের মধ্যে সেখানটা সে লিখবে যে আমার এই জন্য আমি ঠাকুরের কাছে এই আমার মনের আরতি আমি জানাচ্ছি। সেখানটা সে লেখার পরে সেখানে একটি পলাশ ফুল, যেটি ঠাকুরের খুবই প্রিয় ফুল, সেই পলাশ ফুলটি ওই কাগজের ওপরে রাখবেন। রাখার পরে সেই কাগজটি চার ভাগে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে সেই কাপড়টি দিয়ে সেই কাগজটিকে হালকা করে বেঁধে দেবেন। বাঁধার পরে ঠাকুরমশাই যখন পুজো করবেন অবশ্যই কাজটি তার আগে করবেন। করার পর ঠাকুরের চরণে ওটি রাখবেন। তারপর ঠাকুরমশাই আসবেন, এসে উনি পুজো করবেন। পুজো করার পরে আপনি সেই যে জিনিসটা আপনি রাখলেন ঠাকুরের পায়ে, ঠাকুর পরের দিন যখন ভাসান দেবেন তার আগে আপনি ওটি তুলে রাখবেন। সেটা আপনি ঠাকুরের সিংহাসনেই পাশেই রাখতে পারেন, এমন কোনো জায়গায় রাখবেন না যেখানে কোনো অশুচি বা পায়ে পা লাগে, এমন কোনো জায়গায় রাখবেন না। ওটি আপনি ঠাকুরের আসনে রাখবেন এবং সরস্বতী পুজোর পরে এটি আপনি সারা বছরই থাকবে। এবং আপনি যখন কোনো পরীক্ষায় যাচ্ছেন বা ছোট ছোট ভাই বোনেরা যখন স্কুলে যাচ্ছে, সারাদিনে যে কোনো একবার সকালবেলা ঘুম থেকে উঠেও করতে পারে, ওই জিনিসটি একবার প্রণাম করে নেবেন এবং ওং সরস্বতী নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবে যখন উনি প্রণাম করবে সেই সময়। তাহলে দেখবেন আপনি যে কাজের জন্য আপনি যেটা আপনি কর্মটি করলেন বা এই কর্মটি করলে সেই জিনিসটি একদম অব্যর্থভাবে, মানে 100-এ 100% আস্তে আস্তে অনেক রিকভারি হয়ে যাবে। মানে কেউ যদি করে আমার কোনো সাবজেক্টে উইক আছে এই জন্য মনস্কামনা রেখে করে, দেখবেন সেই সাবজেক্টটি সে আস্তে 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 অনেক বেটারভাবে রেজাল্ট করছে। এবং কেউ যদি করে যে আমি চাকরির ক্ষেত্রে কৃতকার্য হতে পারছি না, তাহলে দেখবেন সে অনেক বেশি মানসিকভাবে অনেক বেশি সে স্ট্রং হয়ে যাবে এবং সেই চাকরির ক্ষেত্রে সে অনেক বেটার রেজাল্ট পাবে এবং চাকরিও হয়ে যাবে। এইটা আপনি করে দেখুন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন।